সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল যে নারুটো ইভো বান্ডেলটা আসার কথা ছিল, তো নারুটো এই ইভো বান্ডেলটা কবে আসছে আর কীরকম ইভেন্টের মধ্যে আসছে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো এবং একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো কবে আসবে আমাদের গেমের মধ্যে নারুটো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল কনফার্ম ব্যানার। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে যে নারুটো লেজেন্ডারি ইভো বান্ডেলটা আসছে, তো তারই কিন্তু অফিসিয়াল কনফার্ম ব্যানার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফাইনালি নারুটো বান্ডেলটার কিন্তু তিনটে লুক আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে কথা হচ্ছে নারুটো লেজেন্ডারি এই ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কীরকম ইভেন্টের মধ্যে আসবে আর কবে আসবে, যেহেতু অফিসিয়াল কনফার্ম ব্যানার কিন্তু গ্যানা লঞ্চ করে দিয়েছে। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই নারুটো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কীরকম ইভেন্টের মধ্যে আসবে এবং কবে আসবে। তো বন্ধুরা, ফাইনালি এই নারুটো লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এইরকম একটা টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে, যেটা কিন্তু ইভেন্টটা অনেকটাই পুরানো এবং আমাদের গেমের মধ্যে কিন্তু এর আগেও আসতো এইরকম টোকেন টাওয়ার ইভেন্ট, যেটা কিন্তু মাঝখানের দিকে পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, বাট গ্যারেনা কিন্তু আবারও চালু করেছে এই টোকেন টাওয়ার ইভেন্টটা। তো সেই জন্য কিন্তু নারুটো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যেই আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর একটা টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা এই লুট বক্সের স্কিনটা পেয়ে যাবো। এরপরে দুইটা টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা এই ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবো, যে ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল থাকছে। তো এরপরে তিনটা টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা লেজেন্ডারি এই গুলালের স্কিনটা পেয়ে যাবো, যে গোলালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি টাইপের একটা গোলালের স্কিন থাকছে। আর তিনটা টোকেন কালেক্ট করলেই আমরা পেয়ে যাবো। আর এরপরে চারটে টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা স্পেশালি ইমোটটা পেয়ে যাবো, যে ইমোটটা কিন্তু খুবই স্পেশাল হবে এবং ইমোটের সঙ্গে কিন্তু একটা সাউন্ড অ্যানিমেশনও রয়েছে। আর এরপরে পাঁচটা টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা নারুটো বান্ডেলটাই পেয়ে যাব, যে বান্ডেলটা লুক এবং ডিজাইন কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং একটা বান্ডেলের সঙ্গে কিন্তু তিনটে লুক থাকছে, ঠিক আছে। একটা থাকছে কিন্তু লুক চেঞ্জার ইমোট, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলটার পুরোপুরি ফুল লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল থাকছে কিন্তু এই বান্ডেলটার। এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসছে এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর 10 জানুয়ারি কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু একেবারে 100% কনফার্ম থাকছে ডেটটা, ঠিক আছে। তো ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারে কিন্তু 10 জানুয়ারি আমরা এই টোকেন টাওয়ার ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু 5টা টোকেন আমাদের কালেক্ট করতে হবে। আর 5টা টোকেন কালেক্ট করতে পারলেই কিন্তু আমরা এই নারুটো লেজেন্ডারি ইভো বান্ডেলটা নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো তোমরা কে কে অপেক্ষা করে আছো এই নারুটো লেজেন্ডারি ইভো বান্ডেলটা নেওয়ার জন্য টোকেন টাওয়ার ইভেন্টের থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে তোমরা যদি জানতে চাও যে দাদা এই টোকেন টাওয়ার ইভেন্টের থেকে নারুটো লেজেন্ডারি ইভো বান্ডেলটা নিতে মোটামুটি কতটা ডায়মন্ড খরচ হবে, তো আশা করা যায় 4 থেকে 5 হাজার ডায়মন্ড তো খরচ হবেই, যেহেতু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা বান্ডেল। আর গ্যারেনা কিন্তু অতটাও সহজে আমাদেরকে এই বান্ডেলটা দেবে না, তো মোটামুটি 4 থেকে 5 হাজার ডায়মন্ড কিন্তু খরচ হবে এই নারুটো লেজেন্ডারি ইভো বান্ডেলটা নিতে গেলে এই টোকেন টাওয়ার ইভেন্টের থেকে। তো তোমরা কে কে অপেক্ষা করে আছো এই নারুটো লেজেন্ডারি ইভো বান্ডেলটা নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু 10 জানুয়ারি আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এই নারুটো কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল লেজেন্ডারি এই নারুটো ইভো বান্ডেলটা, তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।